নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকেও আবার মাংস নিয়ে চলে এসেছি। আজকে রান্ধুম মুরগির মাংস কাঁচা মশলায়। শুধু যে কাঁচা মশলা রান্না করুম এমনটা কিন্তু না, আজকে কাঁচা মশলা রান্ধুম, তার সাথে দেখবো তেল ছাড়া। তেল ছাড়াই কাঁচা মশলা দিয়ে কেমন সুস্বাদু মাংস রান্না করি, পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। তেল ছাড়া মাংস রান্নার নিকে কিন্তু এরকম একটু চর্বি আলা, মানে একটু চামড়া দেওয়া মাংসটা নেবেন। চামড়া ছাড়া মাংস দিয়ে কিন্তু তেল ছাড়া রান্নলে ভালো লাগবে না। আর যদি রাঁধতে চান, যদি কেউ চামড়া খেতে পছন্দ না করেন, সেক্ষেত্রে কিন্তু মাখন দিতে পারেন, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। আমি তো আজকে চামড়া সমেত মাংসটা রান্না করুম। মাংস রান্নার নাকি কিছু কাঁচা মশলা এবারে বাইটে নেবো। পরিমাণ মতো আদা, রসুন, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আগে থেকে ভিজিয়ে রাখা কিছুটা চার মগজও দিয়ে দিলাম। এই সমস্ত মশলা এখন একসাথে নিপাস করে বাইটে নেবো। মশলা তো নিপাস করে বাইটে হেলাইছি। এই বাটা মশলাটা উঠায় সরাসরি মাংসের মধ্যেই দিয়ে দেবো। মাংসের আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। এবারে মাংসের মধ্যে আমি আরো কিছু মশলা দিয়ে দেবো। আজকে মাংসের মধ্যে আর কোনো আলু ঠালু দেবো না, শুধু মাংসটা রান্না করুন। তাই প্রথমে স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, স্বাদ মতো দেবো লাল লঙ্কার গুঁড়ি। লঙ্কার গুঁড়িটা আমি 2 চামচই দিলাম। এবারে সব কিছু মশলাপাতি দিয়ে মাংসটা রে হাত দিয়ে ভালো মতো চটকায় মাখায় নেবো। 5 থেকে 6 মিনিট মাংসটা ভালো করে হাত দিয়ে চটকা চটকায় মাখায় নিছি। দেখেন কত সুন্দর মিশা গেছে। এবারে ডাইকে থুয়ে দেবো 10 মিনিট। মাংস মাখায় ডাইকে রাখছি, 10 মিনিট হয়ে গেছে। সে ফাঁকে উনান ধরে কড়াই চাপাই দিছি। এবার একটু শুকনো মশলা ভাজিয়ে নেবো, তার নাকি তাপমাত্রা অনুযায়ী কড়াইতে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো গোটা গরম মশলা, হাফ চামচ ধনিয়া, 1 চামচ জিরা আর সামান্য একটু নুন। ভালো করে ভাজে নেবো। মশলা ভাজা হয়ে গেছে। এবার মাখায় রাখা মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। যে বাটিতে মাংসটা মাখানো ছিল সে বাটিতে দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো।
5 মিনিট ধরে মাংসটা কষাইছি, দেখেন চারিপাশে কত সুন্দর তেল ছেড়ে আছে। আমি কিন্তু কোনো তেল মাংসের মধ্যে দিইনি, সেটা আপনারা দেখছেনই, এতে কিন্তু মাংসের তেলই ছাড়ছে। আর একটু ভালো করে কষাই নেবো। দেখেন বন্ধুরা, বেশ খানিকক্ষণ ধরে মাংসটা কষানোর পরে চারিপাশে কত সুন্দর তেল ছেড়ে আসে। আর 2 মিনিট কষাবো, তারপরে জল দিয়ে দেবো। বেশ সুন্দর একটা ঘ্রাণও বেরাইছে জানেন। মাংস ভালো মতনই কষানো হয়ে গেছে, কাঁচা মশলার গন্ধ কিন্তু আর নাই। এবারে তরকারিতে জল দিয়ে দেবো। তরকারি ফুটতে লাগুক, ততক্ষণে চলেন ভাজা মশলাটা বাইটে হেলাই। যে নুনটা ভাজে রাখছিলাম মশলার সাথে, সেই নুনটাও কিন্তু ফেলাবো না, নুনটা সমেত কিন্তু বাইটা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে মশলা বাটা, এবারে উঠাই নেবো। তরকারি দেখেন বেশ ভালো মতনই ফুটে গেছে আর কত সুন্দর তেল ছেড়ে দিছি। কারো যদি না কই কিন্তু কেউ বিশ্বাসই করবো না যে এটা তেল ছাড়া মাংস। এবার বাইটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে মিশাই নিছি, বেশ সুন্দর একটা এবার ঘ্রাণ উঠতেছে জানেন। দাঁড়ান, উপর থেকে একটুখানি ঘি দিয়ে দিই। মাংসটা যেহেতু পুরোপুরি তেল ছাড়া রাঁধছি, তাই উপর থেকে অল্প একটু ঘি দিয়ে দিলে তাহলে খাইতেও ভালো লাগবো। তেল ছাড়া কাঁচা মশলা দিয়ে মাংস রান্না আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে গা। এবারে নামাই নেবো। মাংসটা নামানোর পরে আপনার কাছে আমার একটা প্রশ্ন রয়েছে, সত্যি কথা কবেন, আপনাকে সামনে যে মাংসটা রাঁধছি বিশ্বাস হওয়া দরকার যে এটা তেল ছাড়া মাংসটা রান্না করছি? যেমন সুন্দর মাংস থেকে তেল ছাড়ছে, তেমন তার সুগন্ধ আর রংটা কতখানি বুঝতে পারছেন সেটা তো আমি বোঝা পারছি না, কিন্তু অসম্ভব সুন্দর একটা রঙও কিন্তু হয়েছে। চলেন এবার খাই দেখুন কেমন স্বাদ হয়েছে।
আজকাল কিন্তু আমরা সবাই খুব স্বাস্থ্য সচেতন, তেল মশলা যতটা সম্ভব সবাই কম খাওয়ার চেষ্টা করি। তেমন সেই চিন্তা ভাবনা করে কিন্তু আজকে মাংসটা সেমনই রাঁধছি। যেমন মশলা কম দিছি আপনারা তো দেখছেনই, আর পুরোপুরি তেল ছাড়া মাংসটা রাঁধছি। মাংসর তেলেই মাংস রান্না একরকম করতে চলে। কাঁচা মশলা দিয়ে রাঁধছি সত্যি, কিন্তু বিশ্বাস করেন কাঁচা মশলার কোনো গন্ধই নাই। বরঞ্চ যে মশলাটা ভাজিয়ে দিয়েছিলাম সেই ভাজা মশলার গন্ধে কিন্তু মাংসটা মোয়া মোয়া করতেছে। এরকম করে মাংস রান্দা আপনারা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস যার সাথেই খান সবার সাথেই কিন্তু জৈমা ক্ষীর হয়ে যাবো গা। আজকে আমি শুধু সাদা ভাত দিয়ে খাই দেবো, আজকে মাংসটা কেমন স্বাদ হয়েছে। আর এত সুন্দর একটা গন্ধ উঠা ধরছে না, সত্যি দারুণ, বিশ্বাস করেন। গরম গরম ভাত আর সাথে কষা কষা তেল ছাড়া মাংস। দেখেন তো কত সুন্দর দেখান ধরছে, কতটা লোভনীয়। আর ঘিয়ের গন্ধ তো দারুণ, ঘিয়ের গন্ধে তরকারি সেরা স্বাদ হয়ে গেছে। ব্যাস বাড়া হয়ে গেছে পাত, চলেন এবারে খাইয়ে দেখি। একটু ভাত মাখিয়ে এবারে মুখে দিয়ে দেখি। দারুণ তো, বিশ্বাস করেন এক গ্লাস ভাত মুখে দিয়ে কিন্তু দারুণ লাগছে। নিজের আনছি দেহা কই না, তেল ছাড়া মাংস তরকারি যে এতটা স্বাদ হবে সত্যি আমি এতটা আশা করি নাই গা, যে এতটা পরিমাণে স্বাদ হয়েছে, দারুণ। অসাধারণ স্বাদ, বিশ্বাস করেন বন্ধু। মাংসটা কতক্ষণ সিদ্ধ হয়েছে একবার খালি দেখেন, কত নরম হয়েছে মাংসটা, পুরো ধরা মাত্রই ছাড়ে যাওয়া ধরছে না। আর পুরো ভিতরে দেখেন মশলাপাতি সব ঢুকছে, নুন ঝাল পরিপূর্ণ একদম। অসাধারণ। বাড়িতে যদি আত্মীয় কুটুমজন আসে চাইলে কিন্তু তেল ছাড়া এমন করে রান্না করে খাওয়াইতে পারেন। বিশ্বাস করেন ওনারা ধরতেই পারবো না যে তেল ছাড়া রান্না বা তেল দেওয়া। দারুণ লাগা ধরছে। আপনারা চাইলে কিন্তু আলুও দিতে পারেন, আমি তো আলু দিই নাই, আলু ছাড়া রাঁধছি। আপনাদের ইচ্ছা হয় একটা কিন্তু আলু অবশ্যই দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আমাদের সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এমন নতুন নতুন কোনো রান্না আপনাকে জানতে ইচ্ছা করে ছোটো বোনরা অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবেন আপনার সাথে সেটা শেয়ার করার। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেবে পরে একটা ভিডিওতে। ততক্ষণে নিয়ে নমস্কার।